নমস্কার বন্ধুরা, তালমিছরি আপনিও খেয়েছেন নিশ্চয়ই। এই গরমে বাচ্চাদের কমন সাতটি সমস্যার সমাধান করতে পারে এই তালমিছরি। কোন সমস্যার জন্য তালমিছরিতে কি মিশিয়ে খাওয়াবেন বা কখন খাওয়াবেন সেটা আমি এই ভিডিওতে বলে দেব। আর ভিডিওটি শেষ পর্যন্ত পুরো দেখবেন, কারণ ভিডিওটির শেষের দিকে বলে দেব কোন বয়স থেকে বাচ্চাকে তালমিছরি খাওয়ানো শুরু করতে পারেন। তবে তার আগে দর্শক, আপনার কাছে একটি অনুরোধ রইল, আপনার বাড়িতেও যদি কোনো ছোট বাচ্চা থাকে তবে এই ভিডিওটির নিচে দেওয়া এই ধরনের লাইক চিহ্নটিতে প্রেস করে দেবেন। চলুন এবার ভিডিওটি দেখে নিন। তালের রসকে একটি নির্দিষ্ট টেম্পারেচারে গরম করে এই তালমিছরি তৈরি করা হয়। তালমিছরি খেতে মিষ্টি হয় আর এর তাসির ঠান্ডা হয়। তালমিছরিতে প্রচুর ঔষধি গুণ রয়েছে, তাই আয়ুর্বেদিক ঔষধেও তালমিছরি ব্যবহার করা হয়। সবার প্রথম গরমের জন্য বাচ্চারা যে খেতে চায় না বা বাচ্চার মুখে রুচি চলে যায়, বাচ্চা কিছু খেতে পারে না আর কম খাওয়ার কারণে যে বাচ্চা রোগা হয়ে যায়, এই সব সমস্যার সমাধানের জন্য তালমিছরিকে রাতে পানিতে ভিজিয়ে রেখে দিন। সকালে উঠে ওই পানি বাচ্চাকে খাইয়ে দিন। এতে বাচ্চার খিদে বাড়বে আর গরমের জন্য যে বাচ্চার মুখের রুচি চলে গিয়েছিল তা ধীরে ধীরে আবার ফিরে আসবে। গরমের সময় বেশিরভাগ বাচ্চাদেরই পেট গরম হয়ে যায়, যা থেকে বাচ্চার পাতলা পায়খানা শুরু হয়, বাচ্চা বমি করতে পারে, আরও অনেক সমস্যা দেখা দিতে পারে পেট গরমের জন্য। এই সমস্যাগুলোর সমাধানে কি করবেন? তালমিছরি এবং মৌরিকে সমপরিমাণে নিয়ে গুঁড়ো করে রাখবেন। প্রত্যেক দিন বিশেষ করে এই গরমকালে খাওয়ার খাওয়ার পর বাচ্চাকে এই গুঁড়ো একটু করে খেতে দেবেন। দেখবেন এতে বাচ্চার পেটের গরমও ঠিক হয়ে যাবে, বাচ্চা যা কিছু খাবে তা ভালোভাবে হজম হবে, কোষ্ঠকাঠিন্য হবে না এবং বাচ্চার পেটে গ্যাসও হবে না। গরমকালেও বাচ্চাদের প্রায়ই সর্দি কাশি বা ঠান্ডা লাগার মতো সমস্যা হয়ে যায়। এই সব সমস্যাতেও তালমিছরি খুব ভালো উপকারী। তালমিছরির গুঁড়ো, দেশি ঘি এবং একটুখানি গোলমরিচের গুঁড়ো একসঙ্গে মিশিয়ে অল্প অল্প পরিমাণে বাচ্চাকে চাটাবেন। অনেক সময় বাচ্চা গোলমরিচের গুঁড়োটা খেতে চায় না, সেক্ষেত্রে শুধু তালমিছরির গুঁড়ো ও মধু অথবা ঘি একসঙ্গে মিশিয়ে বাচ্চাকে খাওয়াবেন। এতে সর্দি কাশি ও গলা ব্যথার মতো সমস্যা খুব সহজেই ঠিক হয়ে যায়। যদি আপনার বাচ্চার অ্যানিমিয়া মানে শরীরের রক্তের অভাব থাকে, ইনফ্যাক্ট আমরা সবাই চাইবো যে আমাদের বাচ্চার শরীরে যেন কখনোই রক্তের অভাব না হয়, সেক্ষেত্রে আপনি আপনার বাচ্চার জন্য যা কিছু মিষ্টি খাবার রান্না করবেন তাতে চিনির পরিবর্তে তালমিছরি ব্যবহার করবেন, কারণ তালমিছরিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে আর আয়রন শরীরে নতুন রক্ত তৈরি করতে সাহায্য করে। গরমের জন্য যদি বাচ্চার নাক দিয়ে রক্ত পড়ে বা বাচ্চা দুর্বল হয়ে পড়ে, বাচ্চা খুব ক্লান্ত হয়ে গেছে বলে মনে হয়, তবে তালমিছরি খাওয়ান। তালমিছরির গুঁড়োকে জলে গুলে বাচ্চাকে খাইয়ে দিন, দেখবেন বাচ্চার সঙ্গে সঙ্গে এনার্জি পাবে, কারণ তালমিছরিতে এমন কিছু উপাদান রয়েছে যা ইনস্ট্যান্ট এনার্জি বুস্টিংয়েরও কাজ করে।
অনেক পুরনো দিন থেকেই মস্তিষ্কের বিকাশ এবং স্মৃতিশক্তি বাড়ানোর জন্য বাচ্চাদের তালমিছরি খাওয়ানোর প্রচলন রয়েছে। বিশেষ করে গরমকালে বাচ্চাদের মাথা ঠান্ডা রাখার জন্য তালমিছরি খাওয়ানো উচিত। কিভাবে খাওয়াবেন? হালকা গরম দুধে পরিমাণ মতো তালমিছরি গুঁড়ো মিশিয়ে রাতে ঘুমানোর আগে বাচ্চাকে খাওয়াবেন। এতে বাচ্চার মাথার বুদ্ধি বা স্মরণ শক্তি তীক্ষ্ণ হবে। তালমিছরিতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও পটাশিয়ামও আছে, তাই বাচ্চাদের হাড় ও দাঁতের গঠন ঠিক রাখার জন্য তালমিছরি খাওয়ানো দরকার। দুলালচন্দ্র ভরের তালমিছরি বাচ্চাদের খাওয়ানোর জন্য ভালো হয়। এই মিশ্রি খাওয়ালে নাকি বাচ্চাদের চোখের জ্যোতিও বাড়ে বলে মনে করা হয়। তো বন্ধুরা, চলুন এবার জেনে নিন কোন বয়স থেকে বাচ্চাকে তালমিছরি খাওয়ানো শুরু করতে পারেন। ছ মাস বয়স পর্যন্ত বাচ্চাকে মায়ের দুধ ছাড়া অন্য কোনো কিছুই খাওয়াতে না বলা হয়, আর এক বছর বয়স পর্যন্ত চিনি, মধু এগুলো দিতে না বলা হয়। কিন্তু তালমিছরি প্রাকৃতিকভাবে তৈরি করা হয়, এতে কোনো কেমিক্যাল থাকে না, তাই আপনি দশ মাস বয়স থেকে বাচ্চাকে তালমিছরি খাওয়ানো শুরু করতে পারেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনার ভালো লাগলো। এই ধরনের আরও ভিডিও দেখতে চাইলে এই ভিডিওটির নিচে দেওয়া লাইক চিহ্ন এবং সাবস্ক্রাইব লেখার উপর প্রেস করে দেবেন এবং অন্য মায়েদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।